হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Priti Education YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো তোমার দেখা চিড়িয়াখানার বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এই চিঠিটা লেখার জন্য আমাকে কমেন্ট করেছিল চতুর্থ শ্রেণীর একটা ছোট্ট ভাই, যার জন্য তোমাকে আমি অনেক ধন্যবাদ জানাই। চলো তবে এবার ভিডিওটা শুরু করা যাক। তোমার দেখা চিড়িয়াখানার বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি লেখো। প্রথমেই খাতার ডান দিকে উপরে লিখে নেবে তোমার নাম, পিন নম্বর সহ তোমার ঠিকানা এবং তারিখ। তারপর খাতার বাঁ দিক থেকে লেখা হবে প্রিয়, তারপর তোমার বন্ধুর নাম। কয়েকদিন আগে আমি তোমার চিঠি পেয়েছি। তুমি ভালো আছো জেনে আমি খুব খুশি হয়েছি। এই গরমের ছুটিতে আমরা চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। আমি এখন তোমাকে সেই সম্পর্কেই জানাতে চলেছি। তুমি জানো যে আমি পশু পাখি দেখতে খুব ভালোবাসি। গরমের ছুটির শেষের দিকে জুন মাসের 1 তারিখে আমি আমার বাবা মা ও দাদার সাথে আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম। চিড়িয়াখানাটি বিশাল বড়। ওখানে গিয়ে আমরা বাঘ, সিংহ, হাতি, জলহস্তী, জিরাফ, হরিণ, কুমির, গন্ডার আরও অনেক পশু পাখি দেখেছি, যা হয়তো গুণেও শেষ করা যাবে না। এছাড়াও ছিল নানা রকমের সাপ, যাদের কাচের ঘরে বন্দি করে রাখা হয়েছিল। প্রত্যেকটি পশু পাখির সাথে কিছু না কিছু তথ্যও দেয়া ছিল, যা আমাদের জ্ঞানের বিকাশেও সাহায্য করে। আমি ওখানে অনেক মজা করেছি, পশু পাখিগুলিকেও অনেক কাছ থেকে দেখেছি ও তাদের ছবিও তুলেছি। তোমার সাথে দেখা হলে তোমাকে সব ছবি দেখাবো। আজ আর বেশি কিছু লিখছি না। কাকু কাকিমাকে আমার প্রণাম জানিও। তুমি আমার ভালোবাসা নিও ও সুস্থ থেকো। ইতি তোমার প্রিয় বন্ধু, তারপর তোমার নাম লিখবে। আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আর এই সময়টিতে আমার ভিডিওগুলো আপলোড করতে একটু সময় লাগছে, কারণ পড়ার খুবই চাপ রয়েছে। তবে আমি চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার। আর অবশ্যই এরকমের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।